তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো এটা হচ্ছে 12 তারিখ রাতের ভিডিও। সত্যি কথা বলতে আমি জানতাম না যে আমার বর কেক এনেছে। আমি ওই ঘরে বসে ফোন ঘাঁটছিলাম, তার মধ্যে দেখি ছেলে আর বর মিলে চলে এসছে কেক নিয়ে। যেহেতু আমার ছিল 6 তারিখ বার্থডে, ওই জন্য তো ছেলে আর ও মিলে আসছে। দেখো, আমি এই পরে ভিডিওটা দেখে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, আমার ছেলে চলে এসছে কেক নিয়ে আমার জন্য। কি আছে? এটা কি?
Happy birthday to you.
Thank you. আর এর মধ্যে কি আছে? বের করো, আস্তে আস্তে বের করো। আচ্ছা, বন্ধ করো, বন্ধ করো। আস্তে আস্তে। আচ্ছা দাঁড়া, আমি খুলে দিচ্ছি, দাঁড়া। আমার হাতের নখটা ভেঙে গেছে, তাই অসুবিধা হচ্ছে। দেখি দাঁড়া। আরে খুলতে পারছি না, তবে এমন ভাবে টেপ আপ করেছে। হ্যাঁ, ছোট্ট ছোট্ট কেক, সো সুইট।
ঘরে তো আছে।
বন্ধ করো।
Happy birthday to you. ফু দাও। Happy birthday to you.
নিভিয়েছি। Happy birthday, dear Anindita.
Happy birthday to you. Happy birthday to you. আমি ফটো, স্টিল ফটো।